জয় গুরু মা,
জয়গুরু। আপনি 15 মিনিট ইষ্ট প্রসঙ্গ করুন। জয়গুরু।
জয় গুরু। পরম পিতা রাতুল শ্রীচরণে আমার প্রণাম। প্রণাম জানাই জগৎ লক্ষ্মী জগৎ জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে। প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণে। প্রণাম জানাই পূজ্য নবীন শ্রীচরণে। প্রণাম গুরুকুলের সকলের শ্রীচরণে। উপস্থিত আজকের এই প্রাতকালীন মাতৃ সম্মেলনে উপস্থিত আমার অনন্ত পথযাত্রী দাদা ও মায়েরা সকলকে আমার আনন্দিত জয়গুরু। ছোট ছোট সোনামণিদের অনেক অনেক ভালোবাসা। অসাধারণ সঙ্গীত এবং এই যে কীর্তনের কথা মা বলছিলেন, এই কীর্তন এর পরেই যে ইষ্ট প্রসঙ্গ, আসলে এটা যে কত মোহনীয় হয়ে ওঠে, আমাদের মনটা স্থির হয়, শান্ত হয়। আগে সৎসঙ্গটা শুরু করেছিলেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, কিন্তু এই কীর্তন দিয়েই। মানুষের মন অত সহজ। এবার তিনি এই তালনবমীতে এলেন, আমরা একেবারে বেতাল চলনে যখন চলা শুরু করেছি, সেই ভয়াবহ সেই অন্ধকার কাটিয়ে আমাদেরকে সে তালে আনবার জন্য তিনি কীর্তন দিয়ে শুরু করলেন। এরকম একদিন শীতের রাত, প্রচন্ড শীত, আপনারা সবাই জানেন, অবগত আছেন। pabna আশ্রমটা ছিল পদ্মার পাড়েই, আবার ঘন জঙ্গল, ঘন জঙ্গল, জঙ্গলের পাশ দিয়েই বয়ে চলেছিল পদ্মা। যাই হোক, তার পাশেই আর কি আশ্রম। তেমনি একদিন গভীর রাতে, অন্ধকার রাত, শীতের রাত, ঠাকুর জঙ্গলের ভিতর গেলেন, দেখতে পেলেন কিছু লোক আগুন জ্বালাবার চেষ্টা করছে। এদিকে মশার কামড়, জঙ্গলের ভিতর কয়েকজন ওই আগুন জ্বালাবার চেষ্টা করছে। ঠাকুর তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হতে সবাই যার যার অস্ত্র, ধারালো অস্ত্র ঠাকুরের সামনে তুলে ধরলো। তারা মহা বড় ডাকাত দল, যে কোনো বাড়িতে আজকে হামলা করবে এরকম করে থাকে। pabnaর অবস্থা তখন এমনই ছিল। যাই হোক, ঠাকুর তৎক্ষণাৎ যে সর্দার মতো ছিল তাকে সরিয়ে দিয়ে বলছে যে, তোরা যে এখানে এই আগুন জ্বালাবার চেষ্টা করছিস, এই যে গভীর শীত আর এই মশার কামড়ে, এই অন্ধকারের তো একটা আলো আছে, তাকে কখনো দেখতে পেয়েছিস? সারাটা জীবন এই অন্ধকারে আগুন জ্বালাবার চেষ্টা করে যাচ্ছিস তোরা। অত কথা জানি, তুমি কেন এখানে এসেছো? এখান থেকে সরে যাও, নতুবা এখনই তোমাকে এখানে হত্যা করা হবে। তুমি কেন এসেছো? আমাদের বাধা দিতে এসেছো কেন? এরকম বলাতে ঠাকুর এবার তিনি এই ঝুমুর তালে কীর্তন শুরু করলেন ওই অন্ধকার রাতে। তিনি যখন কীর্তন শুরু করলেন, সেই মোহন কীর্তনের সুর আশ্রমে ভেসে আসছে। কেউ বুঝতে পারছে না এত সুন্দর কীর্তনের সুর এই রাতে কোথা থেকে ভেসে আসছে, কেউ জানে না।
তখন যাদের হাতে তরোয়াল ছিল আর ওই যে অস্ত্র খাপের থেকে অস্ত্রগুলো বের করেছিল, ওই খাপ দিয়ে আর অস্ত্র দিয়ে তখন তাল দিচ্ছে, ঠাকুর কীর্তন করছে আর তখন তারা ওই অস্ত্র দিয়ে আর খাপ দিয়ে তাল দিচ্ছে ঠাকুরের কীর্তনে। এমন সময় কীর্তন একবার ঠাকুর থামিয়ে দিয়ে বলছে, ফেলে দে হাত থেকে তরোয়াল, ফেলে দে, যে হাতে করতাল উঠবে সেই হাতে তলোয়ার ধরেছিস, হাততালি দে। তখন হাততালি দিয়ে সবাই যেন বিমুগ্ধ হয়েছে, কারো মুখে কোনো কথা নেই, ঠাকুর যা বলছেন তখন তাই করছে। সেই তলোয়ার গুলো তাদের হাত থেকে পড়ে গেল, তারা ফেলে দিল। হাততালি দিয়ে কীর্তন করতে করতে তাদের সেই অন্ধকার জগৎ থেকে, সেই অন্ধকার জঙ্গল থেকে তাদেরকে আলোর পথে নিয়ে এলেন। শুরু হলো কীর্তনের দল। এই ডাকাত দলদের দিয়েই শুরু হলো কীর্তনের দল। কিশোরী মোহন ছিল ওই সময় ওই যুগের শ্রেষ্ঠ অন্ধকারময় জগতের একজন বড় ডন যাকে বলা হয়, যার নামে সবাই ভয় পেত। এমনকি মাতা মনমোহিনী দেবী ঠাকুরকে বলতেন, অনুকূল তুমি ওই কিশোরীর সঙ্গে মিশো না, ও বাবা ভালো না, মায়েদের মন যেমন থাকে আমার ছেলেটা কার সঙ্গে মিশছে কি করছে, তাই ওর সাথে মিশো না, মানে ওকে সবাই তো ভয় পেত। ঠাকুর একদিন হেসে বলছে, তুই ভয় পাস কেন মা, যদি কিশোরীর পাল্লা ভারী হয় আমি কিশোরীর দিকে যাব, যদি আমার পাল্লা ভারী হয় কিশোরী আমার দিকে আসবে। এমনি করে মা মন ছোট্ট অনুকূল কি বললো, হ্যাঁ মাকে তা বুঝতে পারে, তবুও মা সতর্ক করে দেয়, সবসময় উৎকণ্ঠায় থাকে। ওই যে জায়গা, ওখানে যে অবস্থা, তখন 2 পয়সা চুনের জন্য 2 পয়সা চুন বিক্রি হতো, ওই শামুক দিয়ে চুন বানাতো, তার জন্য মানুষ তৎক্ষণাৎ গলা কেটে দিত, এমন অবস্থা। নতুন বউ বিয়ে করে আনছে, একেবারে পালকি থেকে টেনে বের করে নিয়ে গেছে। এমন ঠাকুর চোরের সঙ্গে চুরি করতে গেছে, হ্যাঁ চুরি করতে গিয়ে মশার কামড়, আর সাথে গেছে, তাদের সঙ্গে যেতে হবে, গেছে। এখন মশার কামড়ে ঠাকুর ওই মশা মারামারি করছে, হাততালি, তখন বলছে তোর জন্য আজকে আমাদের যে পরিকল্পনা নিয়ে এসেছে হবে না, মশার কামড় সহ্য করতে পারিস না তাই আসছিস কেন? কিন্তু ঠাকুর এই যে তখন যে সর্দার মতো ছিল যে তোমার ঘরের দরজাটা যেন খোলা দেখে এলাম, আমি যখন এলাম তখন তোমার ঘরের পাশ দিয়েই তো এলাম, তা শুনলাম অমুক পাড়ার ওই লোকটার কিন্তু তোমার ঘরের প্রতি কিন্তু একটা লোভ আছে, হ্যাঁ তোমার বউয়ের প্রতি কিন্তু একটা লোভ আছে, কি করবা তুমি যে এইদিকে তোমার ঘরের দরজা তো খোলা। তখন তার মাথায় তৎক্ষণাৎ এক ই হলো, তাই তো আমি সত্যি তো তাহলে দরজা খুলে রেখে আইছি। তিনি কিন্তু ওই দিন তার আর ওই চুরি করা বা মতলব করার হলো না, চলে এলো। এই থেকে এইভাবে ঠাকুর চোরের সঙ্গে চুরি করে এনে তাকে কিভাবে আলোর পথে এনেছেন। আলোর পথে যারা আছে তারা তো আছেই। যেমন একবার এসেছেন তখন কমিউনিস্ট নেতা ছিল, বিপ্লবী নেতা, যিনি জনার্দন মুখার্জি, ঠাকুরের কাছে এসেছেন। কমিউনিস্টরা জানেন তো ঈশ্বর মানে না, কিচ্ছু মানে নাস্তিক মানে না, হ্যাঁ কেউ খাবে, তাদের স্লোগান কেউ খাবে কেউ তা হবে না তা হবে না, সবাই সমান সবাই সমান, যে ধনী আছে তার কাছ থেকে নিয়ে তাকে অন্য সবার কাছে ই করে দাও। এই যে কাজ নেই কর্ম নেই, যারা হয়ে উঠেছে তাদেরকে সমানে আনা, আরো যাদের কিছু নাই তাদের সমান্তরাল করা, এই যে তাদের এই সাম্য ভাব, এই সাম্য নীতিতে ঠাকুর বিশ্বাসী ছিলেন না। যে এক জনার্দন দা গেছে, যে এখানে একজন শুনলাম মহাপুরুষ এসেছেন, ওই জনার্দন দাই কিন্তু কে তুমি বিপ্লবী গ্রন্থটা লিখেছেন, যদি সম্ভব হয় সবাই একটু পড়বেন। তাই সেই যিনি বিশ্বাসই করতেন না ঈশ্বরকে, তা জনার্দন দা যখন গেছেন তখন ঠাকুর একজনকে বলছে, এই একটা সিলেট আর চক নিয়ে আয় তো, এনে জনার্দনকে বলছে দাদা দুটো দাগ দেন, একটা লম্বা দাগ একটা ছোট দাগ। তা তখন জনার্দন দা দিয়েছেন, দেওয়ার পরে বলছেন এই ছোটটাকে লম্বা করে তুলুন, ওই বড়টার সমান করে তুলুন, বড়টাকে ছোটর সমান করবার দরকার নেই, আপনি ছোটটাকেই বড় করে তোলেন না। এই যে দুটো দাগের ভিতর দিয়ে ঠাকুর কি বুঝালেন, যে যার যোগ্য নাই তাকে আরো যোগ্য করে তোলো, কিন্তু অন্যের সম্পদকে নিয়ে আর একজনকে দিলে এটা কিন্তু তার সত্যিকারের উন্নতি হয় না। ওই যে কয়দিন দেওয়া যায় সে কয়দিন খেয়ে দেয়, আবার সে কিন্তু ওই অভ্যাসে পরিণত হয়, সে তার কর্ম প্রবাহ হারিয়ে ফেলে, যোগ্যতাকে নষ্ট করে ফেলে। তাই ঠাকুর বললেন যোগ্য করে তুলুন যারা, তারা যেন আরো থেকে আরো তর হয়ে ওঠে। ঠাকুরের এই যে ছোট্ট এই যে উদাহরণ ভিতর দিয়ে উনি উনার মানে মন একেবারে অন্যরকম হয়ে গেল। তাই তো এইভাবে তো কোনোদিন দেখিনি, যার আছে তার তা কেড়ে কুড়ে নিয়ে আমরা গরিবদের বিলিয়ে দিই, কিন্তু এটা তো আসল কথা নয়। এই যে বিভিন্ন রকম প্রজেক্ট দেয়, এই যে সরকার বিভিন্ন রকমের এটা দেয় সেটা দেয়, টাকা দেয়, বিভিন্ন রকমের আছে, ভারতে আছে লক্ষ্মীর ঘর টট কি যেন আছে, যাই হোক, এই যে এই দেয়াটার ভিতর আসলে কতটাই মানুষকে কর্মের সঙ্গে যুক্ত করা, তার যোগ্যতাকে বাড়িয়ে তোলো, সে যেন নিজে, তাহলে এটি কোনোদিন হারিয়ে যায় না, তার যোগ্যতা আরো বেড়ে যায় এবং নিজের জীবনের প্রতি তার কিন্তু একটা ভালোবাসা জন্মে। হ্যাঁ, আর কর্ম নাই চিন্তা সৎ পাথর পেচল নরক পথ, আর অন্যের পরে নির্ভরতা, এটাই হচ্ছে পরাধীনতা, অন্যের থেকে নেওয়া, নিজে কাজ না করে, এটা কিন্তু চরম অভিশাপ, এইটি আমরা বুঝি না। যাই হোক, এই যে কীর্তনের ভিতর দিয়ে এই কথাগুলো আসলে মনে আসলো। সবচেয়ে বড় কথা হলো আজকে এই যে ঠাকুরকে গ্রহণ করে কি পেয়েছি, কি পেলাম, অনেকের প্রশ্ন অনেকে ছেড়ে দিচ্ছে, পেলাম না, কই ধরলাম তো পেলাম না, ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। যে মানে কি বলবো, সে প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি, কি বলবো। তো সবচেয়ে বড় উদাহরণ আজকে আমি বলি সমস্ত জায়গায়, সে উদাহরণ হচ্ছে আমি এই সৎসঙ্গ জগতে সব জায়গায় আমি ঠাকুর আমাকেই যেন বেছে নিয়েছেন, আমি এটাই মনে করি। এই যে পজিটিভ চিন্তাটা কিভাবে এলো, এই একটু ঠাকুর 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 করতে করতে কিন্তু এটি এসেছে, আগে হয়তো মন ছিল না। এই যে এত বড় অসুখ যেখানে কোনো অ্যান্সার নেই, ডাক্তাররাই বাদ দিয়ে দিয়েছে, সেখানে কখনো হেরে যায়নি, তো কখনো হাহুতাশ করিনি, হায় রে আমার সংসার, ছেলে মেয়ে, ছোট ছেলে মেয়ে আছে ছোট ছোট, কি হবে ওদের, এই ভাবনাটা কখনোই আমার আসেনি, কখনোই আসেনি। মৃত্যুর সঙ্গে লড়াই করেছি, দাঁড়াতে পারিনি। এই যে এবার আসি 14 সাল থেকে আমি এই লড়াই করছি, আপনারা সবাই জানেন ভয়াবহ ব্যাধি, যেখানে প্রথমেই ঢাকাতেই বলেছিল এনাকে বাঁচানো সম্ভব হবে না, আল্লাহ আল্লাহ করেন, যতটুকু করার আমরা করে দিয়েছি। এবং এমনও বলেছিল ঢাকা থেকে যে এত বড় অপারেশন, যদি মুরগির স্যুপ না খায়, এগুলো না খায়, তাহলে কিন্তু আর বাঁচবে না। কিন্তু আমার কঠোর এই ছিল, যদি আমি চলেই যাই, যেতে তো একদিন হবে, কিন্তু আমি ওগুলো কখনো মুখে দেব না। আমার শ্বশুর বাবা একজন সহবর্তী ঋত্বিক, তিনিও বলেছিলেন ডাক্তার যা বলে সেই মতো পালন করাই শ্রেয় এই অবস্থায়। কিন্তু আমি অনড় ছিলাম, আমি বলেছিলাম আমার স্বামীকে মরে যাব তবু আমি খাবো না। কি করা যায়, ঢাকার মতো শহরে নিরামিষ কোনো ব্যবস্থা নেই, আশেপাশে কোনো দোকান নেই, এই আত্মীয় স্বজন অনেক দূরে, সেখান থেকে আনাও সম্ভব নয়। এমত অবস্থায় কি করলেন, হঠাৎ করে নিচে পায়চারি করতে করতে দেখেন একটা পরিত্যক্ত চুলা পড়ে আছে। তখন যারা ওখানে দায়িত্বে আছে তাদেরকে বললেন ওই চুলাটা কি ঠিক আছে? কয় কি দেখেন যদি ঠিক থাকে না আপনি ব্যবহার করতে পারেন। ঠাকুরের এই যে কি অসীম দয়া, শুধু এই যে আমাদেরকে লেগে থাকা নিষ্ঠা সহকারে, তার যা ইচ্ছা তাই হোক, আমি তোমায় ছাড়বো না, এই যে এমনি ভাবে যদি ধরে রাখা যায় তাহলে কি না হয়। এটা বিশ্বাস এবং ভালোবাসার দরকার। ওই যে চুলাটা পেলো ওখানেই আমাকে এটা না বলে পারছি না, কি খেয়ে আমার এতটা শক্তি হলো, কি খেয়ে আমার সেলাইটা শুকিয়ে গেল। ডাক্তার বলছে এটা সম্ভব নয়, এই যে ইমিউনিটি পাওয়ারটা এত কমে গেছে, এই সেলাই শুকাবে না, মুরগির স্যুপ খেতে হবে, কলিজা খেতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক আমিষের কথা বললো। যাই হোক, শুধুমাত্র চাল ডাল দিয়ে খিচুড়ি, পাতলা খিচুড়ি, আমার স্বামীকে বললাম এই করো, চাল ডাল দিয়ে পাতলা খিচুড়ি তৈরি করলো, চই ঝাল সিদ্ধ করে দিল, আর মুসুরির ডালির জল, সিদ্ধ জল, এই খেয়ে যখন এক সপ্তাহ হলো, যখন বড় ডাক্তার আমাকে দেখতে এলো, আমার সেলাইটা হাত দিয়ে বলে কি, কি ব্যাপার এত তাড়াতাড়ি সেলাই শুকিয়ে গেল, কি খেলেন আপনি? তখন বললাম আমি তো এই খেয়েছি। কয় আপনি আমিষ খাননি, কিছু খাননি, তাহলে এভাবে কিভাবে সেলাই শুকিয়ে গেল, কি এমন জাদু আছে নিরামিষিতে? তখন যে বড় ম্যাডাম ছিল তিনি এলেন সেলাই কাটতে, এবং সাথে একটা তার বুয়াকে নিয়ে এলেন, বলছে আপনি একটু বলুন তো আপনারা কিভাবে নিরামিষ রান্না করেন, যার এইরকম সে কামাল করে দিয়েছে একেবারে, যে আমাদের সায়েন্স যেটা বলে সেটাকেও একেবারে ভুল প্রমাণিত করে দিল, এটা তো কখনো ভাবিনি। আর আমরা আসলে মুসলিমরা ওইভাবে নিরামিষ রান্না করতে পারি না, বলুন তো। তা আমি রেসিপি বলছি কিছু নিরামিষের, আর উনি সেলাই কাটছেন। এই যে নিরামিষের যে কি শক্তি, তা তো আসলে এখন বর্তমান সায়েন্স হয়তো এখন বিশ্বাস করছে, একটু একটু বিশ্বাস করছে। এই যে এবার যখন আমি টাটাতে আমার এই হচ্ছে, ডাক্তার বলছে প্রথমে ওজন দিয়ে দেখে কেমো দেওয়া যাবে না, অনেক ওজন কম। আমার হাতে, আমার কাছে সবসময় কিছু চিড়া থাকতো, শুকনো চিড়ে। এখন ঠাকুরকে বলছে, ঠাকুর বলছে তো কেমো দেওয়া যাবে, কিন্তু আমি কি করবো, তাই দুই মুঠ চিড়ে খেলাম, চিড়ে খেয়ে জল খেয়ে 1 ঘন্টা পরে যেতে বলেছে, আবার পেট ভরে খেয়ে, যে আমি তো ভাতই খেয়ে এলাম, তারপরে বলছে ওজন হয়নি, তাহলে কি করা যায়? এই ভাবছি আর নাম করছি আর নাম করছি, তোমার নাম ছাড়া তো আর কিছু সম্বল নাই, আর দুটো শুকনো চিড়ে, এতেই যা হবার হবে। তা সত্যি ওই নাম করছি, 1 ঘন্টার পরে আমাকে যেতে বলেছে যে পেট ভরে খেয়ে আসুন। তো ওই নাম করছি আর দুটো শুকনো চিড়ে একটু জল দিয়ে আমি ওই চিবিয়ে চিবিয়ে খাচ্ছি আর নাম করছি। তারপরে জল খেয়ে 1 ঘন্টা পরে গেলাম। 1 ঘন্টা পরে গিয়ে যখন আবার আমাকে দাঁড় করলো ওজন, বলছে ঠিক আছে ঠিক আছে। তা আমি কি বলবো আর, যেখানে ওই কেউ সে ডাক্তারও বলেছিল, মহিলা ডাক্তার টাটা, শুনুন শুনুন, ওই এসে নিরামিষিতে কাজ হবে না, কিন্তু ইমিউনিটি বাড়বে না, আপনার আমিষ খেতে হবে। মনে মনে বললাম দেখাচ্ছি নিরামিষের কি মানে কি করতে পারে সেটা প্রমাণ হয়ে যাবে। যাই হোক, এটা মনে মনে বলেছিলাম, ওইভাবে আর বলা হয়নি, তর্ক করা যায় না। যাই হোক, শরীর তখনও শীর্ণ একেবারে। তা যখন দাঁড়ালাম তখন বললো হ্যাঁ ঠিক আছে, কেমো দেওয়া যাবে। আর এই যে কেমোথেরাপি গুলো হলো আমার, কি বলবো, যেখানে শরীর এক তো মানে 30-তে নেমে গেছে একেবারে, এরকম একটা পরিস্থিতি যে উঠে সেই আমার কখনোই আমি এতটুকু কষ্ট পাইনি। আমি যখন কেমো চলেছে নাম করতে করতে ঘুমিয়ে গেছি, হয়তো এই যে সৎসঙ্গ চলছে, মাতৃসম্মেলন চলছে, চালিয়ে দিয়ে কোথার থেকে যেন আবছা ঘুম চলে আসে, এতটুকু আমি কষ্ট পাইনি। এত সুন্দরভাবে আমার হয়েছে ওখানে। তার দয়ার কথা কি বলবো, আজও এই যে সেই 2014 সাল থেকে লড়াই করছি, বারবার মৃত্যু এসে আনা দিচ্ছে, বারবার উঠে দাঁড়াচ্ছি। আমার দাদা এসে বলছে কি, ওই ঠাকুর ঠাকুর করিস বিধায় তো এইরকম অবস্থা, খাস না কিছু ইত্যাদি ইত্যাদি ইত্যাদিতেই। আমি বললাম এই ঠাকুর ঠাকুর করি বিধায় বারবার ডুবছি, বারবার জেগে উঠছি। এটা দেখাচ্ছে ঠাকুর যে এই যে ঠাকুরকে গ্রহণ করলে কি হয়, এই যে স্বস্ত্যয়নী ব্রত, এই যে নিরামিষ আহারের কি গুণ, আমরা বারবার ডুববো, বারবার ভেসে উঠবো। কিন্তু তোমরা যারা আমিষ ছাড়তে পারছো না, যারা প্রবৃত্তির চলনে চলছো, তারা মনে করছো এই যে কি মজা, কি শক্তি, এটা ক্ষণিকের শক্তি, পাতকাঠির আগুনের মতো ধূপ করে জ্বলে, আবার নিভে গেলে কিচ্ছু থাকে না। আর এই হচ্ছে তুষের আগুন, এ নেভেও নেভে না, এর ভিতরে দগদগ করতেই থাকে। এই আগুনের এই শক্তি এতটাই, এই নিরামিষ শক্তি এতটাই। তা আমি ডুববো কিন্তু আবার ভেসে উঠবো, এমন শক্তি আমাদের ভিতর আছে। আমাদের সৎসঙ্গীদের ভিতরে এত শক্তি, এই যে বিশেষ করে স্বস্ত্যয়নীধারী যারা এত শক্তি ক্রিয়েট করে ঠাকুরের দয়ায়, তারা ঠাকুরের সঙ্গে একত্র হয়ে যায়, তখন তারা অনুভব করতে পারে ঠাকুর আমার ভিতরে বিদ্যমানতা আছে। এই যে বিশ্বাস যখন অটুট হয়ে যায়, তখন তাকে কেউ ভাঙতে পারে না। যারা ঠাকুরকে নিয়ে চলেননি, যারা অনেক বড় বড় জ্ঞানী গুণী আছেন, কিন্তু দেখা যাচ্ছে কি ঠাকুরের পথে নেই, অনেক যুক্তি দেখান, এই যে আমিষ আহারের জন্য, নিরামিষ আহারের, এই যে বিভিন্ন রকম, কিন্তু তারা যখন কোনো বিপদে পড়ে, কোনো অসুখে পড়ে, আমি দেখেছি এই বড় বড় কত মহারথীরা এত দুর্বল হয়ে পড়ে, তারা আর কিচ্ছু পায় না, আর কিচ্ছু তাদের যেন সব হারিয়ে গেছে, কিচ্ছু কোনো শক্তি নাই। কিন্তু এই যে আমি কথা বলছি, যে মানুষটা সারা কয়েকটা রাত মানে এক সপ্তাহ যাবৎ কোনো ঘুম নেই, কেমন চলছে, তখন আমার স্বামীও নাই, একা, ঠাকুর আমাকে একা নিয়ে কি চরম পরীক্ষা করলেন আমি আপনাকে বুঝাতে পারবো না আপনাদের কি হয়ে গেল আমার জীবন দিয়ে তিনি কি দাঁড়ালেন। যে মানুষটা দাঁড়াতে পারতো না সেই মানুষটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কীর্তন করে বলছি, ঠাকুরকে বলছি, এই দেখো আমি তোমার দয়ায় ভালো আছি, আমাকে বাঁচিয়ে রাখো, আমি প্রত্যেকের অন্তর অন্তরে তোমাকে পৌঁছে দিতে চাই। আমার এমন আকুতি ছিল। আমি সারা রাত জেগে নাম করেছি, শুয়ে শুয়ে যদি একটু নাম করতে করতে ঘুম আসে, ঘুম আসে না, বলছি ও ঠাকুর ঘুম তো আসে না, কে যেন আমাকে জোর করে বসাতো, জোর, আমি আবার ঘুমাইছি, আবার শুয়ে পড়েছি, আবার উঠতে বাধ্য হয়েছি। নাম এত নামের জোরে এতটাই তীব্র বেগে নাম চলছে, শুয়ে থাকার উপায় নেই, উঠে জেগে বসে নাম করছি, নাম করতে করতে ভোর হয়ে গেছে, ইষ্টভৃতি করছি, প্রার্থনা করছি, আর ঠাকুরের কাছে আকুল ভাবে নিবেদন করছি, ঠাকুর হে ঠাকুর, আমি প্রত্যেকের অন্তরে তোমাকে পৌঁছে দিতে পারি। আজকে তিনি আমার ডাক শুনেছেন, আজকে কতটুকু পৌঁছে দিতে পারলাম এই 15 মিনিটে জানি না, তবে এটাই উদাহরণ হয়ে দাঁড়িয়েছি। এই ঠাকুরকে গ্রহণ করে ঠাকুর যা বলেছে যদি সেটি পালন করতে না পারলাম, তাহলে তো কিন্তু সেটা আমার গ্রহণ করা হলো না। অনেকেই এখনো পর্যন্ত স্বস্তিনী না নিয়েই বলি ঠাকুরকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, ওরে ভালোবাসিস অনেক বলিস, নির্দেশ মেনে চলিস না।